ফ্যামিলি ফিউড খেলবো আমাদের দুইটা টিম আছে দুই টিমের যে দুই মাথায় দুইজন আপনার এখন ক্যাপ্টেন তো আপনি একজন ক্যাপ্টেন হাত তুলুন যেতে পার তাসান ভাই আসতেছে নিচে আমাদের দুই ক্যাপ্টেন একজন হচ্ছে ব্ল্যাক শার্ট তালি হাত গড়া তালি আর ওনার ডান পাশে একজন এখন আমরা প্রশ্ন করবো রুল তো আপনি জানেন ফার্স্ট কোশ্চেন

আসনা ধরনা আমি প্রথমবার যখন হাতে পাই তখনই পড়ি আমি কিন্তু আই কিউ क्वेश्चनগুলো পড়িনা সো আই সারপ্রাইজড হই এবারেও সারপ্রাইজ হচ্ছে প্রশ্নটা করা হবে ঠিক আছে যে প্রথম বাজার প্রেস করবে সে প্রথম উত্তর দেওয়ার সুযোগ পাবে আমরা সামনে ডেকে অনুরোধ asker এমন একটা জিনিস বলুন যেটা প্রতিটা বাংলাদেশি বলে কাল থেকে শুরু করব বাpasse জি মাইক্রোফোন নাও আছে আপনি এখানে আছেন সহকারী সো আমাদের প্রশ্ন হচ্ছে এমন একটা জিনিস বলুন যেটা প্রতিটা বাংলাদেশী বলে কাল থেকে শুরু করব এই প্রশ্নটা আমরা 100 জনকে র‍্যান্ডমলি সিলেক্ট করে প্রশ্নটা করেছি তারা যে উত্তরগুলো দিয়েছে সেটা র‍্যাঙ্ক করেছি আমরা গেম বোর্ডে সেগুলো রেখেছি কত উত্তর আছে পাঁচটা আপনি যদি আমাকে একটা উত্তর বলেন যে আপনার মনে হচ্ছে পাঁচটার মধ্যে আছে সেটা ওখানে থাকলে গ্রেট এক নম্বর হলে আপনি রাউন্ডটা খেলবেন এক নম্বরের মধ্যে না থাকলে উনি একটু সুযোগ পাবে সো বলুন কাল থেকে পড়ালেখা শুরু করব কাল থেকে পড়ালেখা শুরু করব ছোটবেলায় আমরা এই কথাটা খুব বেশি বলতাম যারা ভালো স্টুডেন্ট তারা হয়তো বলতো না কেউ আছেন নাকি এখানে কারণ অনেকে কোনো ভালো স্টুডেন্ট মিডিয়াতে কাজ করে না ছি কেউ ঠিক না এটা ঠিক না হ্যাঁ আপনি পড়তেন আপনি পড়তেন গুড আচ্ছা সো আমরা দেখতে চাই এই উত্তরটা আছে নাকি ও নো এই উত্তরটা নেই ডিসকাশন আমাদের আমাদের একটা নিয়ম আছে আমরা যখন স্টিল করি তখন ডিসকাশন করতে পারি এছাড়া ডিসকাশন করতে পারি না সো আপনি বলবেন নামাজ পড়ব কালকে থেকে নামাজ পড়ো এরকম একটা ধারণা অনেকেই থাকে আমরা জানতে চাই এই উত্তরটা একশো জনের মধ্যে কতজন দিয়েছেন এই উত্তরটা আপনি দেননি

বড় ভাই আচ্ছা ঠিক আছে আর আপনাদের টিমের নাম কি আচ্ছা ঠিক আছে বলেন আমরা বোর্ডের একটা পেয়ে গেছি বাকি আছে কটা চারটা আপনাদের পয়েন্ট কত পঁচিশ প্রতিশো টাকা কিন্তু পকেটে চলে আসছে এরপরের উত্তর দেবেন হচ্ছে আপনি জি বলেন এমন একটা জিনিস যেটা প্রতিটা বাংলাদেশি বলে কালকে থেকে শুরু করবো নেহায়ে জিম করব এক্সারসাইজ করব হাঁটা মানুষ একই রকম ভাবে তো আপনি যেту বলেছেন দেখি কালকে থেকে হাঁটতে যাব হাঁটাড়ি করব নো দুটো স্ট্রাইক হয়ে গেছে যদি আরেকটা স্ট্রাইক হয় কি হয় কোয়েশ্চেন স্টিল হয়ে 18 এ চলে আসে কবে কবে টেনশনের বিষয় বলেন এমন একটা জিনিস যেটা প্রতিটা বাংলাদেশি কালকে থেকে শুরু করবে বলে

কালকে থেকে ভালো হয়ে যাব এরকম সহজ সরল স্বীকারোক্তি বাংলাদেশের মানুষ দিয়েছে না আমার মনে হয় দিয়েছে কারণ যখন মানুষ ক্যামেরার সামনে কথা বলে তখন না বলতে পারে কিন্তু হ্যাঁ এটা সার্ভেতে লিখতেই পারে বাট একদম সহজ স্বীকারোক্তি কালকে থেকে ভালো হয়ে যাব তিনটা স্ট্রাইক হয়ে গেল মানে কোয়েশ্চেন স্টিল করে এই দলে চলে আসবে টিম যাক না এখন নিয়মটা কি মনে করিয়ে ওনারা ডিসকাস করবেন যেহেতু স্টিল করেছেন এবং সবাই মিলে একটা উত্তর দিবেন সেই একটা উত্তর যদি এক তিন পাঁচে থাকে তাহলে পুরো রাউন্ডের পয়েন্টস ওনারা জিতে যাবেন কিন্তু যদি ওনাদের অ্যান্সার এক তিন পাঁচে না থাকে পুরো রাউন্ডের পয়েন্টস এই টিমে চলে আসবে নো রেডি আমার এই শো করতে গিয়ে একই প্রশ্ন বিশ বার করে পড়তে হয় এবং এটা শোর প্রোটোকল প্রত্যেকবার কারণ হয় কি আমরা তো ছোট ছোট ক্লিপস আবার কেটে কেটে পোস্ট করবো এটা আমাদের দেশে না স্টিভ হার্ভিও যখন করে তাকেও এক প্রশ্ন বারবার করতে হয় একবার সে এভাবে হেসে করে এবার এভাবে হেসে করে একবার এভাবে একই প্রশ্ন অনেকভাবে করতে হয় কিন্তু এটা আর্ট সো এই আর্টটা আমি মাস্টার করেছি প্রশ্ন হচ্ছে এমন একটা জিনিস বলুন যেটা প্রতিটা বাংলাদেশি বলে কাল থেকে শুরু করবে স্কুলে যাবো কালকে থেকে স্কুলে যাবেন আপনি খুব স্কুল ফাঁকে দিতে আপনি কি কিছু মনে করবেন আপনি সাংবাদিকতা পেশার সাথে সাথে পড়াশোনা করেন স্কুলে পড়েন কোন স্কুলে পড়েন আপনি কনফিউজ আপনি ডিসাইড করেন আপনি স্কুলে পড়েন কি পড়েন না একবার বলেছেন ইয়াস আবার বলেছেন না ডিসাইড করেন কলেজে পড়ুন কলেজে পড়েন শিওর কলেজের নাম জিজ্ঞেস করলে কি একটা ভাইরাল ক্লিপ হয়ে যাবে শিওর আমি কিন্তু আপনাকে কোনো বেকার দেওয়া ফেলতে চাচ্ছি না আচ্ছা হ্যাঁ করবো না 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 পরে উনি আমাকে সারা জীবন নিয়ে করবেন কারণ আজকাল আমরা তো আসলে অনেক বছর ধরে ক্যামেরার সামনে আছি আমরা কিছু নিয়ে ভাইরাল হলে আমাদের এটা আমাদের পার্ট লাইফ হঠাৎ করে থেকে ভাইরাল হয়ে গেলে উনিও কলেজ থেকে বহিষ্কার হয়ে যাবে তারপরে চাঁদলায় চলে যাবে আমরা না বাড়াই আপনার উত্তরটা হচ্ছে স্কুল কিংবা কলেজ স্কুল কিংবা কলেজ যাব আমি আপনার উচ্চারণটাকে একটু নকল করলাম আপনি মাইন্ড করেছেন এটা মাইন্ড করবেন না আমি একটু মজা করলাম এটা যদি মাইন্ড করে থাকেন সরি আমরা কালকে থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাব যেটা আমরা খুব ফাঁকি দিই অ্যান্ড দি অ্যান্সার ইজ আপ দেয়ার অন দ্য বোর্ড So this was a special edition

এটা কিন্তু সত্যি কথা আমরা টাকা সেভ করার প্ল্যান করি কিন্তু পারি না রশ্মিকার গারেট এটা অনেকেই হ্যাঁ খুব খারাপ একটা জিনিস এটা বদভ্যাস মেনে নিলেও আমাদের কিন্তু এই জিনিসটা আছে অনেক উত্তর আছে আমরা একটা গ্রুপে নিয়ে আসি সো যে কোনো বদঅভ্যাস ছেড়ে দিব বললে আমরা এই গ্রুপের মধ্যে ফেলে দিই বেশি আমাদের মানুষ যেটা চিন্তা করে কালকে থেকে করব রাইট কিন্তু আসলে শুনতে পাচ্ছেন কি এখন কেন মত থেকে এগুলো আসছে আসল শোনায় আসেন জোর পালে বুদ্ধি বাড়ে এক নম্বরে আছে ডাই ডাই বেশিরভাগ মানুষ অ্যাকর্ডিং টু আমাদের স্যার চিন্তা করে যে আগামীকাল থেকে আমরা ডায়েট করবো আমিও সেই গ্রুপের মধ্যে একজন কিন্তু মাঝে মধ্যে আমি ডায়েট করি কারণ যেটা আমার অকিপেশানের একটা পার্ট একটু ভুলে গেলেই ক্যামেরায় অনেক খোলা লাগে খুব হাস্যকর লাগে অনেকের কাছে বা কি সো থ্যাংক ইউ ভ্যারি ম্যাচ ইউর জের দে ফ্রেন্ডস থ্যাংক ইউ মঙ্গো মিডিং থ্যাঙ্ক ইউ আই গ্যাস মানে ব্রেক পার্ট হিসাবে ডিস টাইম থ্যাংক ইউ এন জি ভি